আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি জুথি, কুষ্টিয়া থেকে। কাজ করছি আর্ট ও সেলাই করা বিভিন্ন ডিজাইনের নকশি কাঁথা এবং নকশি বিছানার চাদর নিয়ে। সেই সাথে আমার নতুন উদ্যোগ বাবুদের হাতের কাজের ড্রেস। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি দুইটা বিছানার চাদর। এটা হচ্ছে আর্ট করা বিছানার চাদরের অর্ডার ছিল, সাথে চারটা বালিশের কাভারও দুইটা কোল বালিশের কাভার। তো এই সেটটি ঢাকা থেকে এক আন্টি অর্ডার করছে তার ছেলের জন্য। উনি আমার রিটার্নিং কাস্টমার। আন্টি প্রথমে তার মেয়ের জন্য সেম দুইটা বিছানা চাদর আমার কাছে অর্ডার করেছিল। ওই চাদর দুইটা সেলাই আন্টি নিজেই করছে। ওনার সেলাই কমপ্লিট হওয়ার পরে ওনার ছেলের জন্য এই দুইটা বালিশের কাভার ও বিছানা চাদরের সেটটি উনি অর্ডার করছে। আর আপনারা যারা এই বিছানা চাদরের সেটটির ড্রয়িং টিউটোরিয়াল পেতে চান তারা আমার চ্যানেলের যে ঘুরে আসতে পারেন, ওখানে ড্রয়িং টিউটোরিয়ালটি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে আমি আপনাদের মাঝে নিয়ে আসবো দুইটা নকশি কাঁথা। এই নকশি কাঁথাগুলো দুইজন আপুর। এই কাঁথাগুলো 5 হাত বহরের টুইল কটন কাপড় দিয়ে বানানো, যার কারণে কাঁথাতে কোনো রকম জোড়া নেই। এগুলো সেলাই অর্ডার ছিল, সেলাই কমপ্লিট হয়ে বাসায় চলে আসছে। দেখেন সেলাইগুলো কত সুন্দর। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যে আপু নিচ্ছে তার অনেক পছন্দ বলতে হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এই কাঁথাটি ছিল লাল খয়েরি কাপড়ের ওপরে, আর আরও একটা কাঁথা আছে, এটা হচ্ছে সাদার ভিতরে। অনেক সময় হয়তো আপনাদেরকে সেলাইগুলো অতটা কাছ থেকে দেখানো হয় না সময় স্বল্পতার কারণে, যার কারণে ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি আপনাদের কে ডিজাইনগুলো একটু দেখাই আর সেলাইটাও দেখাই যে আমাদের কর্মীরা কিভাবে কাঁথাগুলো সেলাই করে। মাশাআল্লাহ, তাদের হাতে কাজগুলো অনেক ভালো। তো যারা এই ধরনের আর্ট ও সেলাই করা নকশি কাঁথাগুলো নিতে চান তারা অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডারগুলো করবেন। আর্ট করা নকশি কাঁথা ও বিছানার চাদরের ক্ষেত্রে কমপক্ষে 7 দিন, আর সেলাই করা নকশি কাঁথা বিছানা চাদরের ক্ষেত্রে 35 থেকে 40 দিন সময় নিয়েই আপনারা অর্ডার করবেন। আমাদের কাছে কোনো রেডি কাঁথা থাকে না, আমরা হচ্ছে কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কালার এবং ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে দেই, যার কারণে অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে। তো এই ছিল আমার আজকের আর্ট এবং সেলাইয়ের কাঁথা বিছানা চাদর। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিছু সুতা। অনেক সময় অনেক আপুরাই জানতে চায় যে আপু কোন সুতা দিয়ে কাঁথাগুলো সেলাই করলে সেলাইটা ভালো হয়, কি হচ্ছে কাঁথা দেখতে সুন্দর হয়। তো সেই জন্যই আজকে আমি সুতাগুলো নিয়ে আসলাম যে মূলত আমরা কোন ধরনের সুতাগুলো দিয়েই কাঁথা সেলাই করি। এই যে এখানে বিভিন্ন কালারের সুতা রয়েছে, সাদা, লেমন, সবুজ, লাল, এছাড়াও আরও অনেক কালার রয়েছে। তো আপনারা যারা পাইকারি সুতা নিতে চান অথচ পাইকারি সুতা পাচ্ছেন না, তারা আমাদের থেকে সুতাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ডায়মন্ড রং পেন্সিল, তারপরে হচ্ছে আপনার যে কালো সিগনেচার পেনগুলো, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এই যে অনেক অনেক কালারের সুতা রয়েছে। আমরা কাঁথার কালার অনুযায়ী সুতাগুলো ব্যবহার করে থাকি। অনেক সময় অনেক আপুরাও তাদের পছন্দের সুতাগুলো সিলেক্ট করে দেয়। এখানে প্রায় 8-10টা কালারের সুতা রয়েছে। আর এই সুতোগুলো হচ্ছে আপনার কেজিতে বিক্রি হয়, আমরা কেজিতে নিয়ে আসি। অনেক সময় দেখবেন যে ছোট ছোট লেচিতেও পাওয়া যায়, কিন্তু এই সুতাগুলো মূলত কেজিতেই বিক্রি হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।